তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি হ্যাঁ ভাবিয়ে কা শোনো জিয়েদ বিয়া দিতে একটু বংশগুল ছাইয়া দিও তা আমি জিজ্ঞেস করলাম কেন কা বেড়াইতের ঘর বেড়াইত বীরের ঘর বীর হয় কাপুরুষের ঘরে কাপুরুষ হয় এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে অপরাধী তার সাথে যেভাবে ডিল করা হচ্ছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মানে মনে হচ্ছে একটা আহ খুব বড় মাপের অপরাধী তাই না তাকে তো কিভাবে হাতটাতে একদম নিয়ে জেলে রাখা নিউ ইয়র্কে আনা হয়েছে তো মাদুরীকে নেওয়ার পরে একটা সরকার অর্থাৎ মাধ্যমে পরিচালিত হবে ট্রাম্প বলতেছিল যে সরকারটা এই মুহূর্তে আসে যদি আমাদের কথা শুনে তাহলে আমরা সেখানে সেনাবাহিনী পাঠানোর দরকার হতো নাই কারণ কি সিস্টেম আমার পক্ষে কাজ করতেছে আর আমি হচ্ছে সিস্টেমের কর্তা ওই সিস্টেমে আমার সিস্টেম তো ঢুকানোর দরকার নাই নিশ্চয় বুঝতে পারছেন কিন্তু সমস্যাটা পা ভিন্ন জায়গায় ওই যে বাবির কথা যে আর কি বেড়াই করো বেড়াই আমেরিকা যখন ভাবছে যে তাদের যে টার্গেট ছিল নিকোলাস মাদোরো তাকে ধরে নিয়ে গেছে মানে খেলা শেষ কাটপত্তি সরকার বসাবে কিন্তু ঝামেলা পাকাইছে এতদিন ধরে রাজনীতি থেকে দূরে থাকা অনেকটা হিন্দি সিনেমার মতন হিন্দিতে একটা সিনেমা আছে রাজনীতি দেখেন আর নায়কটার নাম যেন কি সুন্দর টুন্দর কইরা হ্যাঁ এই সরি ভুলে গেছি সানি দেওয়ালের ভাই নাকি জানি ববি দেওয়াল সম্ভবত না না ববি দেওয়াল না যাই হোক নামটা যাই হোক রাজনীতি ছবিটা দেখেন তো রণবীর কাপুর ছেলে বিদেশ থেকে পড়াশোনা করে বাপ অনেক বড় রাজনীতিবিদ তার এই প্রতিপক্ষ গুলি করে বসে সবাই বলে বাবা তুমি থাকো রাজনীতি করো হুট করাতে দেশের প্রধানমন্ত্রী হয়ে যায় রাজনীতিতে মোড় আসে হিন্দি ছবি রাজনীতি সার্চ দিয়ে অনেকগুলো ছবি আছে এর মধ্যে রাজনীতি ছবিটা দেখেন রণবীর কাপুরের বুঝতে পারবেন এই নিউজটার প্রেক্ষাপট আমাদের যে মাদুরুর ছেলে আছে রাজনীতি বিমুখ একটা ছেলে গতকালকে যে যে ঘোষণা ট্রাম্পের করে দিছে পরিকল্পনা বা পশ্চিমাদের যে নীল নকশা এখানে তোমায় ভেজাল লেগে গেছে তবে আমেরিকার দ্বারা এটাও সম্ভব হ্যাঁ বাফের তে ফুটবর হয়ে গেছে আলগি দিয়ে লয়ে যাইবো গা পরিস্থিতি এরকম হইতে পারে ট্রাম্প কিন্তু বলছে যে বেশি বাড়াবাড়ি করব তারে আলগি দিয়ে দেবো আমার ডেল্টা ফোর্স আছে তোমাদের কি আছে ভ্যানিজোলার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন বাহিনী আটকের পর এবার এই ভ্যানিজোলার জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছে তার ছেলে গেরা নাম নাকি তা গেরা না না গোলাল মিষ্টিয়ালুর মিষ্টি আলুর গেরা না তার নামই গেরা শরীর কিন্তু অনেক হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ হঠাৎ করেই গতকালকে সে তার দেশের জনগণকে তার বাবার মুক্তির জন্য এবং মার্কিন সাম্রাজ্যবাদী যে আধিপত্য বা যেটা ঘটাইছে সেইটার বিপরীতে প্রতিবাদ করার জন্য হঠাৎ করে জনগণকে রাস্তায় ডাক দিয়ে বসছে মাদুরু এবং তার স্ত্রীকে যখন আদালতে হাজির করার কথা ছিল গতকালকে এর আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও প্রকাশ করেছে মাদুরু গেরা ওই ভিডিওতে ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে বলছে যে আপনারা আমাদেরকে ভ্যানেজুয়েলার রাস্তায় দেখতে পাবেন মার্কিন আদালতের নথিতে মাদুরু দ্য প্রিন্স বা রাজপুত্র হিসাবে উল্লেখ করা হয়েছে তার বিরুদ্ধেও মাদক পাচারের অভিযোগ আনা হয়েছে নিউ আদালত থেকে তবে মার্কিন অভিযানের সময় গ্যারা আগেই টের পাইয়ে গেছিল সম্ভবত অথবা আর জন্য বা আমেরিকার টার্গেট ছিল শুধুমাত্র মাদুরু তাকেই নিয়ে গেছে তার মাকে নিয়ে গেছে তাকে নেয় নাই। ভিডিও বার্তায় সে বলছে ইতিহাস বলে দিবে কারা বিশ্বাসঘাতক ছিল আমি একটা ভিডিও দিচ্ছি দেখে নিয়ম যে এই যে মাদুরুকে তুই নিছে এত অল্প সময়ের অভিযানে কিভাবে সম্ভব হয়েছে তখনই বলছিলাম পৃথিবীতে যতগুলা মানুষ যতগুলা বিপদে সেই যুগ থেকে অর্থাৎ প্রাগৈতিহাসিক প্রাগৈতিহাসিক মানে কি ইতিহাস যখন লেখা হয় নাই এর আগের যে যুগটা ছিল সেটাকে বলা হয় প্রাগৈতিহাসিক ধরেন এখন চলতেছে দুই এটা খ্রিস্টীয় শতাব্দ শতাব্দী পৃথিবী দুই হাজার পঁচিশের ইতিহাস জানে তো দুই হাজার পঁচিশের আগে কি ইতিহাস ছিল না ছিল ওইটা কি হয়েছে লেখা হয় নাই ডিকশনারিতে নাই ইতিহাসে কোন এটার নথিপত্র নাই অর্থাৎ শূন্য দুই থেকে যদি ঘুরতে ঘুরতে শূন্য যে শূন্যের আগে যে যুগটা ছিল সেটা ছিল প্রাগ ঐতিহাসিক যুগ তো সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে আজকের দিন পর্যন্ত যতগুলো মানুষ বিপদে পড়ছে প্রথম প্রধান অন্যতম কারণ হচ্ছে কাছের মানুষটা হইতে পারে স্ত্রী বন্ধু ভাই বাবা মা বা রাষ্ট্রের কোন গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তি তো এরকম প্রতিটি পরাজয়ের পেছনে অথবা ব্যর্থতার পেছনে কাছের একজন মানুষের বিশ্বাসঘাতকতা থাকে আর দূরের কোনো মানুষ আপনার ক্ষতি করতে পারে না কারণ কি আপনি তো তার বিশ্বাসই করেন না এই মাদুরু গেরা বলছে যারা এই বিশ্বাসঘাতক চুনচুনকে এদের বিচার করবে ভ্যানেজুয়েলার জনগণ তার বাবাকে যারা পশ্চিমাদের হাতে তুলে দিয়েছে এমন কি যদি তার বাবাকে আমেরিকা মুক্তি না দেয় কোনো অন্যায় কোনো বেউচারিক আদালত তার বাবার বিরুদ্ধে দাঁড় করায় তাহলে ভেনেজুয়েলা লড়াই করবে তার সর্বস্ব শক্তি দিয়ে শুনতে ভালো লাগছে স্পিড আসছে কিন্তু বাস্তবতা হচ্ছে আমেরিকা যদি এরকম মচকাইতে চায় পাঁচ মিনিট লাগবে পুরো ভেনেজুয়েলা কি হয়ে যাবে জানেন শ্মশান হয়ে যাবে তারপর আমি বাহবা দিচ্ছি কোনটা এই যে ধরেন একটা পিঁপড়া হইয়া একটা হাতির সামনে লড়াই করার যে সাহস এটা হচ্ছে ভিন্ন বিষয় সাহসের বিষয়টা আর একটু উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি এতে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের মাহাদীতে দেখছেন ফাস্টফুড হইব নি শৈলে আমার মনে না যে তার গোস্ত আছে মনে করেন বিশ কেজি ওজন হবে সর্বোচ্চ চল্লিশ কেজি কিন্তু কলি দেখছেন এসপি ডিসি রে যেমন ধমকাইছে এটা হচ্ছে সাহস ভালো থাকুন